নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, যে জলাশয়টি, আপনাদের জানিয়ে রাখি এটি কোন্নগরের ছোট জোড়া পুকুর। আপনাদের মধ্যে অনেকেই আশা করি এই পুকুরে ছিপ ফেলেছেন, বিশেষ করে যারা যারা কোন্নগরে বেশি ছিপ ফেলেন। তা যেটা বলার কথা সেটা হচ্ছে, কেন আজকে এই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম ছোট জোড়া পুকুরের, তার কারণ আগামী 25শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার এই পুকুরটি ওপেন হতে চলেছে। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, 2024 সালে পুকুরটি চলেনি অনিবার্য কারণবশত, কিন্তু তার আগের বছর 2023 সালে যখন পুকুরটি চলেছিল, ভালো সাইজের কাতলা মাছ পুকুরটিতে খেয়েছিল এবং শিকারীরা ধরেও ছিল। 2, 2.5, 3, 4, 5 এই সাইজের মাছ ছোট জোড়া পুকুরে সেই বছর খুব ভালো পরিমাণে খেয়েছিল। তো যাই হোক, যেরকম বললাম, কোনো কারণবশত 2024 সালে এই পুকুরটি ওপেন হয়নি। আবারও এক বছর পরে 2025 সালে, যেরকম আগেই বললাম, 25শে সেপ্টেম্বর এই পুকুরটি ওপেন হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, পুকুরটির পাশ মূল্য প্রতিদিন 1000 টাকা। এই পুকুরটিতে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। ছাতুর সঙ্গে অল্প পরিমাণে সুজিও আপনারা মেশাতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা এই পুকুরটিতে ছিপ ফেলতে পারবেন। প্রত্যেক সপ্তাহে 3 দিন করে এই পুকুরটি চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। তবে মাথায় রাখবেন, কোনো রকমের ভাষা এই পুকুরটিতে অ্যালাউ নেই, হাত ছিপ এই পুকুরটিতে অ্যালাউ নেই, এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস, কোনো রকমের কেমিক্যাল আপনারা এই পুকুরটিতে ফেলবেন না। তাহলে এই গেল মোটামুটি পুকুরের নিয়মাবলী। আর এবার মাছের বিষয়ে আসি, যে কীরকম মাছ এই পুকুরটিতে আছে বা কি মাছ ছাড়া হয়েছে, সব তথ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটিতে যেরকম আগেও বললাম, 2023 সালে যখন পুকুরটি খুলেছিল, বেশ ভালো সাইজের কাতলা মাছ এই পুকুরটিতে খেয়েছিল এবং এই বছর কর্তৃপক্ষ কিছুদিন আগে, মোটামুটি দিন দশেক আগে বা তার একটু হয়তো বেশিই হবে মাছ ছাড়ে। 310 কিলো মাছ এই পুকুরটিতে ছাড়া হয়, সেই খবর আমি কর্তৃপক্ষ মারফত পেয়েছি এবং সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরটিতে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আমি পুরো পুকুরটা ঘুরেই আপনাদের দেখিয়েছি যে কোন দিকে কীরকম আছে না আছে, কোন দিকে পার। আর এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে কোনো মাচার ব্যবস্থা নেই, সবটাই মাটির পার। দড়ি এই পুকুরটিতে যেটুকু আমি জানতে পেরেছি মিডিল থেকে একটা থাকবে, যাতে এই পারে শিকারীরা ওই পারে বা ওই পারে শিকারীরা এই পারে টোপ ফেলতে না পারেন। একটা মিডিল পজিশনে দড়ি কর্তৃপক্ষ দেয়, এইবারও তাই থাকবে। তা এই গেল মোটামুটি পুকুরের সমস্ত ডিটেলস। যেরকম আগেই আপনাদের বললাম, আমি নাম্বার দিয়ে দিয়েছি। যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি যেরকম বললাম পুরো পুকুরের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজস্ব বুদ্ধিতে মাছ ধরতে আসবেন। ধন্যবাদ।
কি বলছে কাজে হবে না।
এই বয়স কত? হ্যাঁ।